হাই বন্ধুরা, back to my channel Crazy Bong Tima. আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি অনেক ভিডিও দেখতে পাচ্ছি এখন, মানে একদম কন্ট্রোভার্সি করা মানে খুব রিস্ক ব্যাপার হয়ে যাচ্ছে। বাড়িতে গিয়ে ঢিসুম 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 চলছে। ইউটিউবে শুধু ইউটিউব টু ইউটিউব ভিডিও দেখে কন্ট্রোভার্সি হচ্ছে না, কন্ট্রোভার্সিটা এত বড় লেভেলে হচ্ছে যে একদম বাড়িতে গিয়ে মারপিট করতে হচ্ছে, বুঝতে পেরেছো? কারোর এলাকায় কারোর বাড়ি যদি থাকে, সে একদম ওপেন থ্রেট করছে, চলে আয় দেখে নেবো, মানে এরকম পর্যায়ে চলে গেছে কন্ট্রোভার্সিটা, বুঝতে পেরেছো? কন্ট্রোভার্সিটা কিন্তু আর সেরকম ইউটিউবের মধ্যে কন্ট্রোভার্সি হিসেবে নেই, এটা একদম মারামারি ফাটাফাটি পর্যায়ে চলে গেছে কন্ট্রোভার্সিটা। তো আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। কিছুদিন আগে যেটা ঘটেছে 26শে জানুয়ারি, আমি সেটাই তোমাদের কাছে তুলে ধরছি, তাই না? তো আর একটা আছে ব্যাপার, যেটা হচ্ছে তার আগেও একটা মারামারি হয়েছে, আবার রিসেন্ট একটা হলো, তো দেখতেই পাও আমার চ্যানেলেও সেটা আছে, গিয়ে দেখে আসবে। আর বালপূর্বক, যেটা হলো দত্তক নেওয়া ছেলে, ঠিক আছে, বালপূর্বক। তো বালপূর্বক খুব মা বাবা মা বাবা করে বলছে, মা বাবাকে কিছু বললে সে কাউকে ছেড়ে দেবে না, সে একদম দরকার পড়লে তার মা যদি তার এই দত্তক নেওয়ার মা বাবাকেও কিছু করে বলে, তাহলে দরকার পড়লে সে তার মাকেও পেট করে দিতে পারে। মানে এটা ওর বলা কথা, আমার নয় কিন্তু, ঠিক আছে? এই কথাটা আমার বলা কথা নয়, ওই বালপূর্বকের বলা কথা। কারণ এই কথাটা আমি বলছি, এবার তোমরা বলবে তুমি একটা মাকে নিয়ে ছেলেকে নিয়ে কেন বলছো? দেখো, আমাদের বিস্কুট ভাইয়ের মাকে যে বলছে যে তোর মাকে আমি এই করে দেবো, তোর মাকে আমি ওই করে দেবো, তো সে মা সম্মানটাকে, মা শব্দটাকে এতটা ছোট করছে, সে নিজের মাকে কতটা সম্মান করে, তাই না? সব থেকে এটা একটা বড় কোশ্চেন, সে নিজের মাকে কতটা সম্মান করে। সে যদি আদৌ নিজের মাকে সম্মান করতো, সে তাহলে তার মা অনেক কষ্ট করে সংসার চালায়, দেখা আছে তার বাড়িঘরদোর মানে কি অবস্থা, একটা প্লাস্টার নেই, একটা জানলা নেই, সে জায়গায় ও নিজের মাকে সাহায্য করে না, সে জায়গায় ও এই এখানে এসে পড়ে থাকে। আর ওই মাকে মা বলে একবারও ওই মায়ের পাশে গিয়ে দাঁড়ায় না, এই মায়ের পাশে এত ওনার দত্তক মাকে মানে পাতানো মাকে ওর এত ভালো লাগে। তাহলে বুঝতে পারছো তার নিজের মাকে কিভাবে সম্মান করে? আমার মনে হয় না ও মানুষের বাচ্চা, তার জন্যই ওর মুখের ভাষা এত। বিস্কুটকে বলছে যে তোর মুখের ভাষা যদি শুনি তোকে ছাড়বো না, তা তোর মুখের কত ভাষা ভালো রে বালপূর্বক, তোর মুখের কত ভাষা ভালো, তোর মুখটা তো একটা ড্রেন, তুই কি আদৌ ভালো ভাষা বলিস কোনো দিন? আমার তো মনে হয় না। তুই আজ পর্যন্ত কাউকে ভালো ভাষা বলিসনি, ইভেন তুই এখন যাকে মামা করছিস তুই তাকেও বলতে ছাড়িসনি কিন্তু, ভেবে দেখিস, ঠিক আছে? তুই হলি এরকম কুকুর, তুই কুকুর বলা তোকে সাজে না, তুই বাচ্চা শুয়োর, বুঝেছিস? তুই হলি বাচ্চা শুয়োর। তো তুই হলি এমনই একটা বাচ্চা শুয়োর যে তুই মানে তোর বাবাটাও হয়তো শুয়োর ছিল, তার জন্য তোর কথাবার্তাগুলো এরকম, তার জন্য তুই এরকম, বুঝতে পেরেছিস? তার জন্য তুই এরকম। বাবা বলতে মিন্স মানুষের পেট থেকে তুই হোসনি, তুই ওই যে বললাম বাচ্চা শুয়োর, মানে তুই কোনো শুয়োরের পেট থেকে হয়েছিস, বুঝেছিস? মানে কোনো শুয়োর তার শুয়োর নিঃসাথে ড্যাশ তারপর তুই এসছিস, বুঝেছিস? তাই তুই হলি বাচ্চা শুয়োর, বুঝেছিস? আর ওই পাতানো বাবা মা, পাতানো বাবা মা করছিস না, তো পাতানো বাবা মাকেও একটা দিন ছাড়িসনি কিন্তু, বুঝে গেছিস? আর তোর এখন যেটা চলছে, মানে একটা ছেড়ে একটাকে ঢোকাচ্ছে, একটা ছেড়ে একটাকে ঢোকাচ্ছে। প্রথমে বিস্কুটকে নিয়ে এলো, বিস্কুটকে নিয়ে এসে লেলিয়ে দিল বিস্কুটকে সবার পিছনে। বিস্কুটও একদম ভিউয়ের লোভে তাদের হয়ে কি না কি করে ফেললো, বাপ রে বাপ, এখন বিস্কুট পস্তাচ্ছে। তো ওই বাড়িটার মধ্যে, পার্টিকুলার ওই বাড়িটার মধ্যে দেখো তো আরও তো আছে ইউটিউবে কন্ট্রোভার্সি হচ্ছে, আমাদের প্রীতমও তো আছে, সে কটা লোককে লেলিয়ে দিচ্ছে, বা তার বাড়িতে কটা লোক গিয়ে আবার বেরিয়ে এসে তার নামে বলছে। হ্যাঁ, তো এ হচ্ছে। আর কিছু কিছু ইউটিউবারও আছে যারা প্রথমে এদের পায়ের তলা চাটতে চলে যায়। এখন একটা নতুন ইউটিউবার তৈরি হয়েছে, নতুন, সে সবে সবে উঠছে, সবে সবে। তাই জন্য আমাদের পাগলিটাকে নিয়ে চলে গেছে ইভেন্টের কাজ করাতে। তার এখন খুব ফাটে তার নামে বললে, সে এখন মুখ খোলে তার নামে বললে। নতুন নতুন খুলবি, তুইও নতুন নতুন কর, কত করবি, ভিউ বাড়িয়ে নে, চ্যানেল মনিটাইজ করে নে, তারপরেই আসল রঙ্গ তামাশা দেখা যাবে। আমি একা কেক খাবো না, তোমাকেও খাওয়াবো। তোর ওই যে ওইটুকুনি কেক যে তোর মুখে দিচ্ছে, ওইটা সময় না ও তোর পেটের নাড়ি ভুড়ি টেনে বার করে নিয়ে আসবে, তখন ভাববি ওইটুকুনি কেকও বা আমি কেন খেয়েছিলাম, বুঝেছিস? তো যত উঠছিস ওর, আর যত ভাবছিস যে হাত ধরে বড়, হ্যাঁ হাত ধরে বড়টা হয়ে নে, এই শিয়ানা বুদ্ধিটা ভালো লাগিয়েছিস। হাত ধরে বড় হতে গেলে তো ওদের হয়ে কথা বলতে হবে, নাহলে তো ওদের হাতটা পাবি না। তা ওদের হাত ধরে ওই পাগলিটার সাথে থেকে চ্যানেলটাকে গুছিয়ে নে, যাতে পরবর্তী সময় আর তোকে ইভেন্টের কাজে না যেতে হয়, বুঝেছিস? বাড়িতে বসেই যেন কিছু আর্নিং করতে পারিস, সব থেকে বড় জিনিস এটা। আর পাগলিটা তো সবসময় মানে নতুন নতুন জিনিস খোঁজার জন্য চলে যায়। তো ওই ইভেন্টের কাজে ও নতুন কিছু খুঁজতেই গেছে, অবভিয়াসলি খুঁজতে গেছে, কেন ইভেন্টের কাজেও জানা নেই অচেনা নেই একটা ছেলের সাথে রিলসও হয়ে গেছে, আমি দেখেছি, আমি দেখেছি। তো কেমন বাড়িতে যতটা ওই বাড়িতে কিন্তু একদম মা পুরো খুললাম খুললাম সুযোগ দিচ্ছে, তবু মেয়ের মন ভরছে না, তাই মেয়ে চলে গেছে এখন ইভেন্টের কাছে, বুঝেছো? ইভেন্টের কাজ করে নাকি সে নিজের পায়ে দাঁড়াবে, এতদিন সে নিজের পায়ে দাঁড়াতেই পারতো না, বুঝতে পেরেছো? ইভেন্টের কাজ করে সে নিজের পায়ে দাঁড়াবে। আমি কোনো কাজকে ছোট বলবো না, ইভেন্টের কাজ বা কোনো কাজ ছোট নয়, কিন্তু ওই যে বলছে ইভেন্টের কাজ করে দাঁড়াবো, কতদিন করতে পারে সেটা দেখো। আবার তারপর ওইখানকার আবার কোনো সময় এই তার মা বড় পাগলি, বড় পাগলিটা আবার কোনো সময় বলবে ওই মেয়েটাকে আমি বুঝতে পেরেছিলাম আমার মেয়েকে বাজে রাস্তায় নিয়ে যাচ্ছিল, তাই আমার মেয়েকে আমি সরিয়ে নিয়ে চলে এলাম। ওই বড় পাগলিটা আবার কোনদিন বলবে কিন্তু, বুঝেছো তো? সেই জন্য তুই সাবধান হয়ে যা, বুঝেছিস? তোর সাবধান হওয়া খুব দরকার, তুই সাবধান হয়ে যা, নাহলে তোর জন্য একটা ধামাকা ওয়েট করছে পিছনে। আর বালপূর্বক তুইও সাবধান হয়ে যা বাচ্চা শুয়োর। তো চলো টাটা বাই বাই, আজকে এইটুকুনি বলে গেলাম, আবার আসছি পরে একটা ভিডিও নিয়ে। Bye bye.